আসিতেছে।
ওকে ঘাড় না ধরে লাথি মেরে বের করে দাও।
দেশ সেরা অভিনেত্রী সুপারস্টার শাবনূর।
সুমন, শোন, সুমন, তোর পায়ে ধরি। সুমন, মার বুকের হাড়গুলো ভেঙে দিয়ে চলে যাস নে।
তুই আমাকে চিনতে পারছিস? বল, চিনতে পারছিস?
মোহাম্মদ আলী নিবেদিত, মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মা আমার চোখের মনি।
চুপ, একদম চুপ।
লিভিং লিজেন্ড নায়ক রাজ রাজ্জাক।
পুরুষের হাত ভাগ্য পরিবর্তনের হাত।
ড্রামাটিক অ্যাক্টর বাপ্পা রাজ।
কেন তুমি নূপুরের করুণা নিয়ে আমার জীবন বাঁচালে?
আমার ঘরে দাঁড়িয়ে আমার সুমনকে কেড়ে নেবার ভয় দেখায়।
তোর মেয়ের সাথে সুমনের বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের সামনে আসা।
নূপুরকে 10 ফোঁটা রক্ত ঝরাতে হবে।
সম্রাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, আমি বলবো।
মানে না, আমি তোমাকে কোনো দিন মেনে নিতে পারিনি।
আর হৃদয়টা তখন যন্ত্রণায় চিৎকার করে নূপুর নূপুর করে ডাকবে।
আমি মা সারা জীবন তোর করুণা নিয়ে বেঁচে থাকি,
কারণ সত্যিটাকে বোঝার মতো মন বা মানসিকতা কোনোটাই তোমার মধ্যে নেই।
মা ছেলের শক্ত বন্ধনটা কেটে দেবার মতো এমন ধারালো ব্লেড দুনিয়ার কোনো জায়গায় তৈরি হয়নি।
মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মা আমার চোখের মনি।
আমি রুমনার কাছে তোকে নিয়ে অনেক বেশি অহংকার করেছিলাম, কিন্তু কিন্তু তুই আমাকে ছোট করে দিয়েছিস।
শুধু টাকার জন্য আমি আপনার ভালোবাসার সঙ্গে প্রতারণা করেছি।
ঠিকানা যে অজানা, তবু তো সে ফেরে না, মেলেছে ডানা।
তুই কোন দরিদ্রতা সীমানার বাইরে যেতে চাস? ভুলে গেছিস এই সীমানার ধুলো মাটি গায়ে মেখে তুই বড় হয়েছিস।
আল্লাহর রহমতে আজ আমি সেই সুযোগ পেয়েছি। আজ আমার মেয়েটার জন্য আমি ফয়সালের ভালোবাসা কিনে নেবো।
তুই কোন টাকা দিয়ে নুপুরের হিসাব শোধ করতে চাস? তুই কি জানিস? তুই কি জানিস?
কোনো দরকার নেই মা।
আজকের দিনটা নেই কোনো চিন্তা।
চোখ থেকে পানি মুছে ফেল, পানি মুছে ফেল। ওরা তোর স্বপ্ন চিনে নিয়েছে, তুই ওদের স্বপ্ন চিনে নিবি। তোর বিন্দু বিন্দু পরিশ্রম দিয়ে প্রাচুর্যের পাহাড় তৈরি করতে হবে। হ্যাঁ, প্রাচুর্যের পাহাড় তৈরি করতে হবে।
আমিও মারা বন্ধ করব না।
মিনা ফিল্মস প্রযোজিত ও পরিবেশিত মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মা আমার চোখের মনি, আমার চোখের মনি, আমার চোখের মনি, আমার চোখের মনি।